আসসালামু আলাইকুম। আজকে সারাদিন কি করব আপনাদের সাথে শেয়ার করব। আজকে হলো রুই মাছ রান্না করব আর হলো গরুর গোশ ভুনা করব। রুই মাছগুলো ভালো করে ভেজে নিব। একে একে সবগুলো ভেজে নিব। এটা হলুদ আর মরিচ মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমার রুই মাছগুলো ভাজা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি আরেকটা ফ্রাই প্যানে নেব। পানি শুকিয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলের ভিতর কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো পরিমাণ মতো। এটা হালকা ব্রাউন করে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। তারপরে আমরা পরিমাণ মতো মশলা দিয়ে দেব। এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। আর তারপর পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে এটা পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে কিন্তু আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, বেশি পানি দেওয়ার দরকার নেই। এভাবে করে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাটার উপরে তেল ভেসে না উঠছে। তারপর মশলাটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কষিয়ে নেওয়ার পর পানি দেওয়ার পর মাছগুলো দিয়ে দেবো একে একে। তারপর এটা রান্না করে নেব 10-15 মিনিটের মতো ঢাকনা দিয়ে। রান্না শেষ হওয়ার আগে ঝোলটা যখন গাঢ় হয়ে আসবে তখন ধনিয়ার গুঁড়া, ধনিয়া পাতা, জিরার গুঁড়া দিয়ে এটা রান্নাটা কমপ্লিট করে ফেলবো। রান্নাটা খুবই মজা। এইভাবে রুই মাছ রান্না করলে খুবই টেস্ট হয়, খুব মজা হয়। তারপরে আমি গরু গোশ রান্না করে নেবো। তার জন্য পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকাভাবে টেলে নেব। আদা, রসুন, পেঁয়াজ, আদা, রসুন আর পেঁয়াজ বাটা এটা আমি একসাথে বেটেছি, একসাথেই দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিলাম, বেশি না, অল্প পরিমাণে দিলে হবে। এখানে মশলাটা যখন এর মধ্যে এলাচ, দারচিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা যখন কষে উঠবে, উপরে থেকে তেলটা দেখুন ভেসে আসছে। এখনই আমি গরু গোশগুলো দিয়ে দেবো ধুয়ে রাখা আগে থেকে। এটা দিয়ে এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। ঢেকে পরিমাণ মতো কষিয়ে নিলাম। আমার কষানো হয়ে গেছে। এখন কষানো হওয়ার পর আমি আলু দিয়ে দিলাম। সাধারণভাবে আপনারা বাসায় যেভাবে রান্না করেন আমরা সবাই এইভাবেই রান্না করি। এভাবে রান্না করলে এটা খুবই মজা হয়। আমরা এইভাবেই রান্না করে থাকি বাসায় গরু গোশ। দেখুন আমাদের হয়ে গেছে রান্না। এখন জিরার গুঁড়া দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, টালা জিরার গুঁড়া শেষ।